সতীন আমাকে মেরে চোখ লাল করে দিল। মানে কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে আমি বুঝি না, আমার কি 3 দিন ধরে আমার চোখ লাল। এতদিন কি তোমরা খেয়াল করে দেখো না যে আমার চোখটা লাল? আর আজকে একটু বেশি বোঝা যাইতেছে। আসলে আমার চোখে যে কি হয়েছে আমি নিজেও বলতে পারবো না। হয়তো চোখ উঠছিল মেবি এরকম কিছু, কিন্তু আমরা চাইছিলাম যে একটা ড্রপ আমি ইউজ করছিলাম, চিন্তা করছি যে হয়তো চোখে ময়লা এই জন্য আর কি ঠিক হয়ে যাবে, কিন্তু না, ড্রপটা দেওয়ার পর দেখি আরো বাড়ছে। তারপর যখন ডক্টরের কাছে যাই, তারপরে কি ডক্টর কি বলতেছে যে না, এখন কিচ্ছু ইউজ করা যাবে না, কারণ আমি এখন এমনিতেই প্রেগনেন্ট, এখন যদি আমি এগুলো ইউজ করি তাহলে আরো সমস্যা হবে। তারপর আর কি ড্রপটা ইউজ করা বাদ দিয়ে দিছি, জাস্ট একদিন দিছিলাম মনে হয়। কিন্তু এই যে আজকেও চোখের এই অবস্থা, মানে কি যে একটা অবস্থা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যেমন চোখ আমার লাল হয়ে আছে, তার উপর চোখের পাপড়ি ফুলা আছে, তারপর নিচের পাপড়িটা ফুলা আছে, চোখের কোনার এখানে মানে এত পরিমাণ জ্বলতাছে, আর হচ্ছে চোখ অনেক চুলকাইতেছে, মানে এত সমস্যা। হয়তো আমার এটা অ্যালার্জির কারণে, কারণ আমার শরীরে অনেক পরিমাণে অ্যালার্জি, খাওয়া দাওয়া থেকে অ্যালার্জি না, আমার মেবি হচ্ছে ডাস্ট অ্যালার্জি, মানে ডাস্টের কারণে আমার অ্যালার্জি হয়। আর এই অ্যালার্জিটা মনে হয় হয়েছে যে একদিন আমি হঠাৎ করে মানে ড্রেসিং টেবিল গুছাইতেছিলাম,
বড় বউ বাবু হওয়ার পরে অনেক সুন্দর হয়ে গেছে, সবার খালি এই একই কমেন্ট। তো সবার কাছে আমি আমার সুন্দর হওয়ার সিক্রেটটা শেয়ার করতেছি যে আপু তুমি এত সুন্দর কিভাবে হয়েছো। দেখো আমি এখন রেগুলার এই সোপটা ইউজ করি, আর এই সোপটা ইউজ করার পরে হচ্ছে যে সিরামটা, সেই সিরামটা ইউজ করি। তো এটা একটা কম্বো হিসাবে আমি পেজ থেকে কিনি সবসময়। দেখো স্ক্রিনে দেওয়া পেজটা থেকে আমি সবসময় নেই এই কম্বোটা, আর দুইটা একসাথে কিনলে প্রাইসটা কম পড়ে আর কি, আর আলাদা আলাদাভাবে কিনলে বেশি পড়ে। তো তোমরা অবশ্যই চাইলে এই কম্বোটা নিয়ে নিতে পারো। দেখো ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আর এই সিরামটা তো দুর্দান্ত, এটা তোমার লাল তিল থেকে শুরু করে ব্রণের দাগ, ব্রণ, তারপর হচ্ছে মুখের যে গর্ত থাকে সব কিছু দূর করবে। রেগুলার ইউজ করার জন্য 1 থেকে 2 বার তোমরা সোপটা এবং হচ্ছে সিরামটা ইউজ করবা, তাহলে ফলাফলটা দ্রুত পাবা।
ওই সময় ওই যে একদিন বাইরে অনেক বাতাস ছিল না, যে অনেক মানে আবহাওয়া অনেক খারাপ ছিল, ওই দিনই আর কি আমি ড্রেসিং টেবিল গুছাইতেছিলাম। এমনি তো নর্মালি অনেক সময় গুছাই, কিন্তু ওই দিন এই বাতাসের কারণে মনে হয় আমার চোখে মনে হয় ময়লা টয়লা গেছে, ধুলো টুলো গেছে, এই জন্য আর কি এই সমস্যাটা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত কমতাছে না ভাই, কি যে কষ্ট আমি কাউরে বইলা বুঝাইতে পারতেছি না। মানে চিন্তা করে যে কতক্ষণ চিল্লা চিল্লা কানলেও যদি শেষ হইতো তাইলেও ভালো হইতো। আর এখন আমার থেকে তিশারও হইতাছে, তিশারও আজকে মানে কালকে থেকে চোখ ব্যথা করতেছে। আজকে সকালবেলা ওইটা দেখি ওর চোখ লাল হয়ে গেছে, কিন্তু পুরোপুরি এখনো হয় নাই, কিন্তু হবে। কিন্তু এখন আমি চিন্তা করতেছি আমি তো সহ্য করছি, তিশা কেমনে সহ্য করবে? আর তিশার থেকে এখন তোমাদের ভাইয়ারও হইতাছে, তোমার ভাইয়ার চোখে একটু একটু ব্যথা, আর আমার তো এই চোখ ব্যথার কারণে হালকা হালকা জ্বরও চলে আসছে, এই জন্য আর কি ডক্টরের কাছে জিজ্ঞেস করে আমি জ্বরের ওষুধটা আর কি খাইছিলাম। এছাড়া চোখে আর কোনো কিছু ইউজ করতে পারবো না, এটা আর কি ডক্টর মানা করে দিচ্ছে।
তো দেখি যে কিভাবে কি কমে, বুঝতেছি না যে কেমনে কমবো। আমার মনে হইতাছে কি আমার চোখের এই সমস্যাটা বাড়তেছে না, কমতেছেও না, মানে কি যে হইতাছে আমি নিজেও বুঝতেছি না। এই যে এখন যে ভয়েস ওভার দিতেছি এখনো কিন্তু আমার সেম চোখের সমস্যা, কিন্তু এখন একটু কম কম মনে হইতাছে। সকাল থেকে অনেক সমস্যা ছিল, এই জন্য আমি সকাল থেকে শুয়েছিলাম। আজকে একদমই খাওয়া দাওয়া করি নাই, উঠে মানে চোখ খুলতেই পারতেছিলাম না, মানে এত অবস্থা খারাপ। চোখ যতক্ষণ আমি বন্ধ রাখতেছি ততক্ষণই আমার আর কি ভালো লাগতেছে। আর এমন একটা সময় আমার চোখে সমস্যাটা হয়েছে, আমি যে সানিমের বার্থডেতে কয়টা সুন্দর করে পিকচার তুলবো, মানে ওইটারও কোনো ওয়ে নাই। এমনিতে আমি বাসায় এই কয়েকদিন যাবত কালো সানগ্লাস পরে থাকি, কিন্তু যাই হোক সানিমের বার্থডেতে একটু একটু ভিডিও করা হবে, ওইখানে কালো সানগ্লাস পরলে তোমরা আমার কইবা কি এই অন্ধটা কোত্থেকে আইছে। তো এই জন্য আমি সাদা সানগ্লাসটা পরছিলাম, কিন্তু সানগ্লাসের ভিতর থেকেও দেখা যেতেছিল আমার চোখ অনেক লাল। তোমরা যতটুকু দেখছো লাল, বাস্তবে আমার চোখটা আরো তার বেশি লাল। আমি এখন বুঝছেন ঠান্ডা সেক দিলে কি কমবো কিনা আমি এটাও বুঝতেছি না। এখন তোমাদের যদি এরকম কারো হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবো। আমার কিন্তু এটা চোখও ওঠে নাই, তারপর আবার কি বলবো ওই যে এলকানা বলে না, ওইটাও হয় নাই, মানে কোনো কিছুই হয় নাই, কিন্তু চোখ লাল। আর এমনিতে চোখের মধ্যে অনেক মানে অনেক পরিমাণ মানে জ্বলতাছে আর হইতাছে, চুলকাইতাছে। এটা মনে হয় অ্যালার্জির জন্যই সম্ভবত হবে। ঠান্ডা সেকটা মানে বরফ, আমি একটা বরফ নিয়ে তারপর কাপড়ের মধ্যে নিয়ে যখন সেক দিই তখন আর কি ভালো লাগে, কিন্তু যখন এটা অফ করি তখন দেখি আরো বেশি জ্বালা পোড়া করে। মানে যতক্ষণ চোখটা ঠান্ডা থাকে ততক্ষণই ভালো লাগে। এখন চিন্তা করছি ওইটাও দেবো না, কারণ ওইটা দেওয়ার পরে তারপর আবার অনেক পরিমাণে খারাপ লাগে, এই জন্য চিন্তা করছি আর দিব না ওইটা। তো এই জন্য তোমরা আর কি অনেকেই বলতেছো আখি আপু কি কান্না করছে কিনা, কান্না করছে কিনা। না ভাই, আমি কান্না করিনি, আমার চোখে একটু প্রবলেম হয়েছে। আর এখন আমি প্রেগনেন্ট থাকার কারণে আমার এইটা আর কি একটু আস্তে আস্তে মানে ইয়ে হইতাছে, মানে ঠিক হবে। যদি আমি সুস্থ থাকতাম, প্রেগনেন্ট যদি না থাকতাম, তাহলে দেখা যেত কি অনেক তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু প্রেগনেন্সির সময় জ্বর টর এগুলো আর কি ভালোই হয় না একদম, মানে যাই হোক অনেক আস্তে আস্তে আর কি হয়। তো এই জন্য তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো। আমার মনে হয় এখন এত কষ্ট পাইতেছে, আমার জীবনে আমি এত কষ্ট পাইনি, মানে এরকম ফিল হইতেছে আমার এই 24 বছরের জীবনে এত কষ্ট আমার কোনোদিন হয়নি, মানে শরীরের মধ্যে। এই জন্য আমি সারাদিনই শুয়ে থাকতেছি, সারাদিনই চোখ বন্ধ করে আছি। কতক্ষণ ভাই শুয়ে থাকা যায়, কতক্ষণ চোখ অফ করে রাখা যায়, মানে আর ভালো লাগতেছে না। মানে মন চাইতেছে চোখ দুটো খুললা কোনো জায়গায় রাখা দিই, তারপর আর কি যে যখন আর কি ঠিকঠাক হবে তখন চোখগুলো লাগাবো, এটাও পারতেছি না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করো। আর আজকে ছিল আমাদের ছোট্ট সানিমের বার্থডে।